আর্থিক রেমিটেন্সের পাশাপাশি প্রবাসীদের মেধা রেমিটেন্স নিশ্চিতকরণ ও দেশ পরিচালনায় অন্তত 10% প্রবাসী বাংলাদেশি নেওয়ার দাবি জানিয়ে জাতীয় প্রেসক্লাবে সংবাদ সম্মেলন করা হয়। এ সময় ব্যারিস্টার নাজির আহমেদ বলেন, বৈষম্য ও ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে প্রবাসী বাংলাদেশিরা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। বিভিন্ন দেশে প্রবাসীরা নিজ নিজ অবস্থান থেকে দূতাবাস ও হাই কমিশন ঘেরাও করেছেন, সভা সমাবেশ করেছেন। নিয়মিতভাবে দিনের পর দিন মধ্যপ্রাচ্য বিক্ষোভ করতে গিয়ে অর্ধশত প্রবাসী জেল খেটেছেন। সর্বশেষ প্রবাসীরা ৫ই আগস্টের আগে মাসব্যাপী রেমিটেন্স পাঠানো বন্ধ করে সরকারের টনক নাড়িয়ে দিয়েছেন।
করার জন্য আমরা দাবি জানাচ্ছি, এর পাশাপাশি এনশিওর করার জন্য সেটা হচ্ছে আপনারা দেখবেন যারা সিআইপি হয়, গভর্নমেন্ট যাদেরকে সিআইপি ঘোষণা করে, কমার্শিয়ালি ইম্পর্টেন্ট পার্সন, তাদের আলাদা একটি কার্ড থাকে। এই প্রবাসীদেরকে আলাদা কার্ড দেওয়ার দাবি জানাচ্ছি। একইভাবে এই প্রবাসীদের তালিকাটা স্ব স্ব থানায় এবং সকল বন্দরে, নৌ, স্থল এবং বিমানবন্দরে এই প্রবাসীদের তালিকাটা থাকবে। আপনি বলছেন ইতিমধ্যেই গভর্নমেন্ট একটি সিদ্ধান্ত নিয়েছে তাদেরকে ভিআইপি মর্যাদা দেওয়ার জন্য। এখন এই ভিআইপিদের তো চিহ্নিত করতে হবে। এই জন্য আমাদের আজকের এখান থেকে ডেস্ক থেকে দাবি হচ্ছে যে এই প্রবাসী যারা বাইরে আছেন এদেরকে একটি সিআইপি লেভেলে ঘোষণা করে তাদেরকে কার্ড দেওয়া এবং এই লিস্টটা সকল থানায় তার পরিবার এবং তার ব্যবসা প্রতিষ্ঠানের সুরক্ষার জন্য সকল থানায় এবং সকল বন্দরে, স্থল, নৌ এবং বিমানবন্দরে এই লিস্টটা থাকা, যাতে করে তাদের নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে সরকার একটি ভালো ভূমিকা পালন করতে পারে। এবং যে মর্যাদা দেওয়ার কথা আমরা বলছি, সিআইপি পদমর্যাদা।